বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? শুভ সকাল সবাইকে, শুভ সকাল জানালাম। তো আমার ছেলে এখন স্কুল যাবে, ওর এখন আবদার, ও ডিম টোস্ট খাবে। তো আমি ডিম টোস্টটা বানিয়ে নিই, তোমরা ভিডিওটা একটু দেখে নাও প্লিজ, একটু কষ্ট করে দেখে নাও। চলো দেখা যাক। আন্ডা নিয়ে নিয়েছি, আর এখানে মানে এমনি পাউরুটিগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে মাংস আছে, আজকে মাংস রান্না হবে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো তোমরা ভিডিওটা একটু প্লিজ দেখবে। তানু কি করছো?
খবর বান করছি।
বাবুল গাম খাচ্ছ? বন্ধুদেরকে বলে দাও লাইক করে দেবে।
তাই করে দাও।
তো দেখো কিভাবে বানাই। তো আমি এখন এখানে একটু ময়দা অ্যাড করে দিলাম, কারণ ময়দাটা দিলে খুবই ভালো লাগে। তারপরে আমি এখানে চিনি দেবো। চিনিটা কোনো রকম পিঁপড়ে হয়ে গেছে, তার জন্য আমি পিঁপড়েটা মানে পালা মানে ইয়ে করতে দিয়েছি। আর এখানে দেখো আমি ডিমের মধ্যে ময়দা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে চিনি দিয়ে দিয়েছি আর ময়দা দিয়ে দিয়েছি। আমি এটা ভালো করে ফাটিয়ে নেবো, মানে ভালো করে আমি এটা মিক্স করে নিই, দিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি বানাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এটা ভালো করে নাড়িয়ে ভালো করে, তো আমার এখন এটা রেডি। আমি এটা এখন তাওয়ায় চাপিয়ে দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি এখানে গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি। তো আমি এটা এখন গরম হয়ে যাওয়ার জন্য একটু বসিয়ে দিচ্ছি তাওয়াটা। এটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। তো সাদা তেল দেওয়ার পরে আমি কি কি করছি প্লিজ ভিডিওটা একটু দেখো তোমরা। তোমরা কিন্তু চাইলে বাড়িতে এরকম বানাতে পারবে। তো বন্ধুরা আমার এবার কড়াটা হয়ে গেছে। ধর ধর ধর, ভালো করে হচ্ছে। আমাকে উঠাচ্ছিস কেন? এগুলো উঠছে নাকি? আউচ, বন্ধ করতে বন্ধ করতে।
এরকম দুধ করে খাচ্ছিস, সূর্য অন্ধকার আসছে, এখন তো তোকে দরকার নেই।
কি বানাচ্ছ? ওয়াও ওয়াও ওয়াও, এটা কি?
ডিম টোস্ট।
এটা ডিম না, এটা এটা চলো করলা, এটা ডিম ডট।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার পুরো ফাইনালি রেডি হয়ে গেছে।
এটা কি মাংস? চিকেন মাংস, মুরগি মাংস।
তো কি বলবো, খেতে খুবই টেস্টি হয়েছিল।
আমি চিকেন মাংস খাই না, মুরগি মাংস খাই।
তো তোমরা চাইলে বাড়িতে কিন্তু এরকম বানাতে পারো, খুব সহজ একটা রেসিপি।
ওই দোকান
আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তাড়াহুড়োর মধ্যে কি মানে লঙ্কা বা পেঁয়াজ কিছু দিইনি, আমার ছেলে এমনি ঝাল খায় না, তার জন্য আমি অল্প মানে খুব সহজে চিনি আর একটু ময়দা দিয়ে মানে খুব তাড়াতাড়ি যেটা বানানো যায় সেটাই ওকে মানে বানিয়ে দিলাম।
খোলো খোলো, দাদা আমি একটু খাই না।
তো তোমরা বাড়িতে প্লিজ ট্রাই করবে। আমি জানি অনেকে হয়তো এরকম বাড়িতে বানিয়েও খেয়েছো, তাও আমি বলছি। তো তো দেখো এভাবে এরকম করে আমি ধারগুলো ইয়ে করে নিচ্ছি, নাহলে ধারগুলো কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে, তার জন্য আমি ধারগুলো একটু সেঁকে নিচ্ছি ভালো করে।
দোকানে কেন?
তো সরি, আমার কাছে এখন খুন্তিটা আমি হাতের কাছে পাইনি, তার জন্য আমি চামচে দিয়ে দিয়ে করে নিচ্ছি, তো কেউ কিছু মনে করবে না। আর এরা দুজনে তো পুরো একদম জয়েন্ট লেগে গেছে, এদেরকে আমি ছাড়িয়ে দিলাম। তো খেতে খুবই টেস্টি হয়েছিল, তোমরা চাইলে কিন্তু বাড়িতে এরকম বানিয়ে খেতে পারো, খুব সহজ। মানে স্কুল যাবে খেয়ে যাবে, আমাকে বলছে করে দাও, এত তাড়াতাড়ির মধ্যে আমি করলাম।
দাঁড়া, ভিডিওটা দু তিন ঘন্টা করতে হবে।
এখন তোমার দশটা বেজে গেছে, তার জন্য আমি বললাম তো সাড়ে দশটায় যাবি তাড়াতাড়ি। তো এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, একটু বৃষ্টিটা দেখো, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে বন্ধুরা? প্লিজ একটু বলবো। এখন নাকি সব জায়গায় বন্যা হয়েছে, তো কী বলবো, অনেক মানুষ কষ্টে আছে, খুবই দুঃখের বিষয়। তো ফাইনালি আমার এটা রেডি হয়ে গেছে, তো আমরা প্লেটে নিয়ে নিয়েছি।
তো দেখো বন্ধুরা, আমরা এবার প্লেটে নিয়ে নিয়েছি।
তো আমরা এরপর খাই, তো আমরা একটু দেখতে থাকো ভিডিওটা কষ্ট করে।
তো আমরা এবার এটা খাবো আর তোমরা ভিডিওটা দেখো। ট্যান।
তো দেখো আমি এখানে আমার ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা ঘরে নিয়ে চলে গেল, ঘরে গিয়ে খাবে। আর আমি এটা এখানে খাচ্ছি বন্ধুরা, তোমাদেরকে একটু দেখালাম। তো খেতে খুবই টেস্টি হয়েছিল, খেতে প্রচণ্ড টেস্টি হয়েছিল। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই দেখবে, ভালো থাকবে, সুস্থ থাকবে।